আমি এখন পাগলি অবস্থাতে আছি, তো সবাই একটু ইগনোর করো প্লিজ আমাকে। Please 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 ignore ignore. এ কথা জানতো কি মন পাখি। হাই হ্যালো, কে আছো? লাইক করলে কেন? কমেন্ট করো। এই তো রাজকুমার ভাই চলে এসেছে, কেমন আছো? কেমন আছো রাজকুমার? কথা কও না কেন? তুমি কি রাগ করেছো আমার উপর? বৌদি কি রান্না হয়েছে? এখনো কিছু হয়নি, এই যে নিয়ে সবে বসেছি, কাটতে বসেছি, কিছুই করিনি। সকাল থেকে অলসের মতন বসেছিলাম, কিছু ভালো লাগছিল না। তুমি কি ব্রেকফাস্ট করেছো বলো? ভালো আছি, গুড। ভালো থাকলেই ভালো। হ্যালো, হাই, কেমন আছো বলো সবাই? প্লিজ একটা করে লাইক করে দাও সবাই। চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। সবাইকে welcome আমার লাইভে জয়েন হওয়ার জন্য। প্লিজ সবাই কমেন্ট করো।
Hi hi, hello hello, please একটা লাইক করে দাও। নাস্তা হয়েছে? না গো, আমি নাস্তা করি না সকালে, কিছু খাইনি। তুমি খেয়েছো বলো? তুমি কি খেয়েছো? নাম্বার বলো। আমার কোনো নাম্বারই নেই, তো কি নাম্বার বলবো তোমাকে বলো? আমার কোনোই নাম্বার নেই গো, তা কি নাম্বার তোমাকে বলি? হাই হ্যালো, সবাই কেমন আছো? সবাইকে অনেক অনেক welcome আমার লাইভে জয়েন হওয়ার জন্য। প্লিজ সবাই কমেন্ট করো আর একটা করে লাইক করে দাও, আর চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। সবাইকে জলদি জলদি কমেন্ট করো সবাই, কমেন্ট না করলে হবে না কিন্তু। কারোর কমেন্ট শো করছে না, কি ব্যাপার? তোমরা কি কমেন্ট করছো না? রাজকুমার কি হারিয়ে গেলে? কুমার, রাজকুমার হারিয়ে গেছো?
গুড গার্ল হয়ে গেছে না এবার?
Girl, very good girl.
চলো চলো নীল জল বড় সরোবর, পদ্মেরা ফুটে আছে,
তোমরা কি সবাই টপেই বসে থাকবে? কেউ কমেন্ট করবে না?
পদ্মেরা ফুটে আছে শিবা মনোহর, মৌমাছি নিচে ধরে গুঞ্জন গান, পদ্মের বুকে বসে
আমাকে কি ভালো লাগছে না? হ্যাঁ বলো, সবাই কি টপেই বসে থাকবে? করে মধুপান
করে মধুপান,
হাওয়ায় দিঘির কোলে।
জল ছলকায় পদ্ম পাতায় ডাকা মুক্ত ছড়ায়।
গুড।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, একই ডাকি তবু কোটা।
হ্যালো হাই বন্ধুরা, কেমন আছো বলো? প্লিজ কমেন্ট করো সবাই।
এই তিনটে আমার কবিতা আমার ভালো লাগে, এই তিনটে কবিতাই জানি, আর কবিতা জানি না।
কথা
কৃষ্ণচূড়া কৃষ্ণচূড়া কোন সে মনি কার, আর কি বলে আমিও ভুলে গেছি মা, আর কি বলে গো?
আমিও তো ভুলে গেছি।
হ্যাঁ আমিও, বাবা জানে সব,
হুম।
আমি পড়তাম সব খাতায়, এখন তো ভুলেই গেছি সব কবিতা, তাই না?
হুম। হ্যালো, হাই, কে কে আছো প্লিজ কমেন্ট করছো না কেন?
চলো তো না বড় সরোবর, পদ্মেরা ফুটে আছে, কিবা কিবা মনোহর, মৌমাছি নিচে বলে গুঞ্জন গান, পদ্মের বুকে বসে করে মধুপান,
তোমরা টপে বসে কি করছো বলো? গুড।
হাওয়ায় দিঘি করে জল ছলকায়, পদ্ম পাতায় দেখো মুক্ত ছড়ায়,
গুড।
আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ, এত থাকে তবু কথা কও না কেন বউ?
হুম। কও না কেন বউ? কেন কয় না বউ কথা, কেন কও না?
কৃষ্ণচূড়া কৃষ্ণচূড়া নামটি মনিকার। আর কি বলে গো? আমিও ভুলে গেছি, তুমিও? আতা আতা আমার দুল, দুল কেন পড়ো না?
ওটা আবার কি?
ঠিকই ঠিকই আমার বলে আছে একটা, আমার একটা আছে।
পাগল।
আতা আতা করে বসে গান, গান দূরে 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 গান করে কেন পাখি? গান তো অনেক কাছাকাছি করতে হয়। এই কবিতাটা আমি ছোটবেলায় বলতাম না? হুম হুম। ছোটবেলায় মাও বলতাম আর হাত দিয়ে পারতাম।
হাই, হ্যালো, কে কে আছো প্লিজ কমেন্ট করছো না কেন তোমরা? টপে বসে আছো যেহেতু, কিন্তু কমেন্ট করছো না কিসের জন্য বলো?
এ কথা জানতো কি মন পাখি ময়না, আগুন থাকে ধরা যায় না।
দিদি কিচিমিচি কিচিমিচি কাঁচা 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 মচা মচা কুচি কুচি কাঁচা কুচু কাঁচা কুচু কাঁচা দুয়া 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 দুয়া।
হ্যালো হাই, কে কে টপে আছো? প্লিজ টপে না থেকে নিচে নামো। টপ থেকে নিচে নেমে এসে কথা বলো। আমাকে কি মনে হচ্ছে আমি ববা, কথা বলতে পারি না, তাই তোমরা কমেন্ট করছো না?
বাবা।
কি হলো?
তোর দাঁড়া, জল মারছিস কেন আবার? বেগুনটা পুরো শুকিয়ে গেছে, শুকিয়ে চচ্চড়ি হয়ে গেছে। বৌদি দুলাল চলে এসেছে। Good morning, good morning Dulal, কেমন আছো বলো?
Very good morning Dulal. ভালো, তুমি? আমি ভালো। কি করছিস মামা? কি করছিস? ভালো লাগছে না, মার খাবে তুমি।
ওমা,
হুম। ওটা হাতে কি আবার? কোথা থেকে কি নিয়েছিস?
মধু থাক না, মধু থাক না।
কে কে আছো কমেন্ট করছো না কেন? কিসের জন্য জানতে পারি? তোমরা টপে হাঁ করে বসে আছো, কি দেখো কমেন্ট করছো না?
কত সুন্দর।
অমিত কোথায় আমি জানি না গো, অমিত ভাইয়ের কি হয়েছে কে জানে, আসে না আর। আমি জানি না কি হয়েছে অমিত ভাইয়ের। ব্রেকফাস্ট হলো বলো দুলাল? তোমার বন্ধুর খবর তুমি তো ভালো রাখবে আমার থেকে, বলো। তোমার সাথে কথা হয়? আমার সাথে কি আর কথা হয় অমিত ভাইয়ের? ওই যেটুকুনি লাইভে সেটুকুনি। অমিতের জন্য একটা মেয়ে দেখলে না তাই, ওই জন্যে রাগ করেছে অমিত ভাই।
কমলালি
আর মেয়ের অভাব বুঝেছো?
লাল লাল লাল
মেয়ের কথা বইলো না।
বলে,
তুমি বাড়িতে থাকো না কোথায় থাকো?
বাংলায় বলে লাল লাল, ইংলিশে লাল, বাংলায় বলে কি বলে কি বলে লাল। ইংলিশে বলে লাল আর বাংলায় বলে রেড।
ইংলিশে বলে ব্লু, বাংলায় বলে
বাইরে তাই এতটা কথা হয় না। আচ্ছা, ওর সাথে
গোলাপি,
বন্ধু তো ফোনে ফোনে কথা বলো না কেন?
ইংলিশে বলে গোলাপি
বন্ধুর সাথে কথা বলা বন্ধ করে কেউ? বলো।
আর বাংলায় বলে নীল। এই এই চারটে নাম
উফ বাবা, কাটাকুটি কমপ্লিট। কথা বলো কম, কথা বলবে। সুভাষে সুভাষ কাজে হ্যাঁ থাকি না। হুম, বুঝলাম গো, কাজে ব্যস্ত তাই সবাই কথা বলা বন্ধ হয়ে যাচ্ছে, আর কি করার বলো, জীবন তো এটাই, তাই না? কাজ করতে হবে। কি
দুর্গা মায়ের মতো তুমি রেখে দাও কেন?
কি হয়?
দুর্গা মায়ের মতো আমার রেখে দাও কেন?
কোথায় তোমার উপর রেগে গেলাম?
আরে একটা কথা বলছি তো, দুর্গা মায়ের মতন আমি যখন তোমাকে বলি,
হ্যাঁ,
মা তুমি কি করছো, তুমি তো আবার এখানে একটু বকে।
কোথায় বকি তোমাকে? ওটা তো বকতে হয় মাঝে মাঝে, না হলে তুমি খুব দুষ্টু হয়ে যাচ্ছ। হুম, আমি এখন শুনতে পাচ্ছি না, আমি সবজি ধুচ্ছি, আসছি দাঁড়া।